আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো চমৎকার ডিজাইনের ভিতর অরিজিনাল চিটাগং সেগুন কাঠের লেকার পলিশে খুব সুন্দর ডিজাইনের ভিতর একটি খাট দেখাবো, যেটা আমাদের দুই পাখা সেম ডিজাইনের ভিতর তৈরি করা, পাশে 6 ফিট, উচ্চতায় লম্বায় হচ্ছে আপনার 7 ফিটের মধ্যে তৈরি করা। যারা আধুনিক ডিজাইনের আধুনিক স্মার্ট ক্যাটাগরির মধ্যে খাট নিতে যাচ্ছেন তারা সুন্দর এই ডিজাইনের খাটটি আপনারা আমার থেকে ক্রয় করে নিতে পারবেন, যেটা আর্টিফিশিয়াল লেদারের পাশাপাশি আমরা খুবই স্মার্টভাবে আমরা এই খাটটি তৈরি করা হয়েছে। একদম সলিড 3 ইঞ্চি কাঠের মধ্যে সুন্দর এই ডিজাইনগুলো তৈরি করা, দুই পাকা সেম ডিজাইনে করার কারণে যখন এই খাটটি ফিটিং করবেন তখন আপনার বেডরুমের আভিজাত্য ছোঁয়া কিন্তু ফুটে উঠবে। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের খাটটির দাম হচ্ছে আমাদের ৭৫,০০০ টাকা। ৭৫,০০০ টাকা হলে আপনারা আমার থেকে খাটটি ক্রয় করে নিতে পারবেন। যদি আপনাদের এই খাটটি পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের প্রথম শোরুমটা দেখতে পারবেন, তার পাশে লাখি হোটেল মোড় আমাদের আরও দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।